কি বারে পাওয়া যায় এই সাইকেল?
শনিবার আর মঙ্গলবার
শনিবার মঙ্গলবার একই জায়গায়।
একই জায়গায়।
কখন থেকে শুরু হয় হাট?
সপ্তাহে এই এগারোটার থেকে শুরু হয়, দশটা কার গাও দাউন ফেলে দিই।
সম্মানিত সুধী মণ্ডলী, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে চলে আসছি বগুড়া জেলার বগুড়া সদর উপজেলার সাবগ্রাম ইউনিয়নের সাবগ্রাম সাইকেল হাটে। প্রচুর সাইকেল ওঠে ছোট বাচ্চাদের, অর্থাৎ পাঁচ থেকে দশ পনেরো বছর, অর্থাৎ পাঁচের নিচেও ছোট বাচ্চাদের যে চমৎকার সাইকেলগুলো, সেটা বেশিরভাগ সাবগ্রাম হাটে পাওয়া যায়। সেকেন্ড হ্যান্ড ব্র্যান্ডের সেকেন্ড হ্যান্ড সাইকেল মোটামুটি প্রচুর আমদানি হয় এই সাবগ্রাম হাটে। কি কি বারে পাওয়া যায় এই সাইকেল?
শনিবার আর মঙ্গলবার
শনিবার মঙ্গলবার একই জায়গায়।
একই জায়গায়।
কখন থেকে শুরু হয় হাট?
সপ্তাহে এই এগারোটার থেকে শুরু হয়, দশটা এগারোটা দশটার দিকেও আসে ব্যাপারীরা।
সকাল এগারোটা থেকে ব্যাপারীরা আসে দূর দূরান্তের। প্রচুর সাইকেল বেচা কেনা হয়, ছোট থেকে বড়দের সব বয়সেরই সাইকেল পাওয়া যায়। মোটামুটি আপনারা নিতে চলে আসবেন শনিবার এবং মঙ্গলবার সাবগ্রাম হাটে।